ইলিশ মাছের বিরিয়ানির পারফেক্ট রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। এইভাবে করলে বিরিয়ানির স্বাদ তো পাবেই, প্লাস ইলিশ মাছের গন্ধও পাবে। প্রথমে ইলিশ মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব। তারপর বিরিয়ানির জন্য যে আলুগুলো কেটে রেখেছিলাম সেটার মধ্যে নুন, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে সেদ্ধ বসিয়ে দেব, যাতে আলুর কালারটা সুন্দর আসে। বিরিয়ানির রাইসটা তৈরি করার জন্য চালের মধ্যে স্বাদ মতো নুন, তেজপাতা, 2 চামচ মতো সাদা তেল, এলাচ, দারচিনি, জায়ফল, জয়িত্রী, সাজিরা, সামরিচ, লবঙ্গ সব দিয়ে ভাতটাকে করে নিতে হবে। তারপর কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে ওর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেবো। এদিকে আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট করে নেব। গ্যাসের ফ্লেমটা লো করে এইভাবে বেরেস্তাটা করে নিতে হবে। বেরেস্তাটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে মাছগুলোকে হালকা করে ভেজে নেব। আমি কিন্তু বিরিয়ানির জন্য দেরাদুন রাইস নিয়েছিলাম, ওটাকে খুব ভালো করে ধুয়ে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার মাছগুলোকে উল্টে পাল্টে নিলাম, দিয়ে তুলে নেব। ইলিশ মাছ ভীষণই নরম মাছ, এটা হতে কিন্তু একদমই সময় লাগে না। এবার ওই তেলের মধ্যেই দারচিনি আর এলাচ ফোড়ন দিয়ে দেবো আর সামান্য একটু পেঁয়াজ দেবো। যে আলুগুলো 50% কুক করে রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে ভেজে নেব। আর আদা আর কাঁচা লঙ্কা বাটাটাও এর মধ্যে দিয়ে দিলাম। একটা টমেটো গ্রেট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ, সব কিছু দিয়ে একটু নাড়াচাড়া করে স্বাদ মতো নুনটা দিয়ে দেব। সামান্য একটু জল অ্যাড করে খুব ভালো করে কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে কষালে আলুটাও সেদ্ধ হয়ে যাবে। এই রকম অবস্থায় 2 চামচ টক দই দিয়ে দেব। আর দিয়ে দেবো এখানে বিরিয়ানি মশলা। আমি যেইভাবে রান্নাটা করছি ঠিক সেইভাবে রান্নাটা করার চেষ্টা করবেন, দারুণ টেস্টি হবে, আবার ইলিশ মাছের গন্ধও পাবেন। ওই মশলাটা একটু কষে গেলে এর মধ্যে 4 চামচ মতো দুধ অ্যাড করব। তারপরে ভাজা ইলিশ মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। একটু চাপা দিয়ে 3 মিনিট মতো কুক করতে দেব। তারপরে দেখুন ইলিশ মাছগুলো একদম সেদ্ধ হয়ে গেছে, এগুলোকে তুলে নেব। এগুলো তুলে রেখে দিতে হবে, না হলে ভেঙে যাওয়ার চান্স আছে। সামান্য একটু চিনি অ্যাড করলাম, 2 চামচ গোলাপ জল দিলাম, 2 চামচ কেওড়ার জল দিলাম আর কিছুটা মিঠা আতর। এবার ঢাকা দিয়ে একদম মশলাটা শুকিয়ে নিতে হবে। তার মধ্যে আমি কিছুটা দুধ নিয়ে নিয়েছিলাম, 2 চামচ মতো। ওর মধ্যে 5 ফোঁটা মিঠা আতর দিয়ে দিয়েছি, আর এখান থেকে সামান্য একটু তেল নিয়ে নেব। যেহেতু আমার কাছে কেশর ছিল না, এর জন্য বিরিয়ানির হালকা কালার আনার জন্য এটা করে নিলাম। এর মধ্যে সামান্য ঘি অ্যাড করে দিয়েছি। এবার একে একে লেয়ারগুলো সাজিয়ে নিচ্ছি। প্রথমে ভাত দিয়েছি, তার মধ্যে মাছ, বেরেস্তা, আলু, একটু একটু করে বিরিয়ানি মশলা। এইভাবে আমি সমস্ত লেয়ারটা সাজিয়ে নেব। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দেবেন। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। পুরো লেয়ারটা সাজানো আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দুধের মধ্যে যে মিঠা আতর আর সামান্য তেল দিয়েছিলাম সেটা হালকা হালকা করে ছড়িয়ে দেব, যাতে একটু একটু করে কালারটা চলে আসে। তো এটা দমে বসিয়ে দেওয়ার জন্য একটা চাটু নেব। চাটুর ওপরে এটা দিয়ে উপরে একটা ভারী কিছু দিয়ে চাপা দিয়ে দিতে হবে, যাতে ওর গন্ধটা না বেরোয়। আমার বিরিয়ানি কিন্তু একদম রেডি হয়ে গেছে। এইভাবে করলে বিরিয়ানির স্বাদ তো পাবেনই, ইলিশ মাছের স্বাদও পাবেন। Thank you.